Hello viewers, Basudeb Online Computer পক্ষ থেকে আমি বাসুদেব রায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর ন্যায় আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব আপনারা যারা রাউটার ব্যবহার করে থাকেন তারা কিভাবে রাউটারের পাসওয়ার্ড নিজের ইচ্ছা মতো চেঞ্জ করবেন সে বিষয় নিয়ে আজকে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন please hit the subscribe button এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এটা করার জন্য আপনাকে একটি আইপি অ্যাড্রেসে প্রবেশ করতে হবে। তো এই আইপি অ্যাড্রেসটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা খুব সহজেই এই আইপি অ্যাড্রেসটিতে প্রবেশ করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে one nine two dot one six eight dot zero dot one এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এই লগ ইন অপশনটি চলে আসবে। তো এই লগ ইন অপশনটি যখন আসবে তখন আপনি এখানে admin user user name admin দিবেন, পাসওয়ার্ডও অ্যাডমিন দিবেন। দেখতে পাচ্ছেন আমি ইউজার নেমও অ্যাডমিন দিলাম, অ্যাডমিন অ্যাডমিন পাসওয়ার্ডও A D M I N admin দিলাম, দিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে জাস্ট আপনি ডান দিকে দেখতে পাচ্ছেন যে ওয়্যারলেস, এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট আপনি ওয়্যারলেস অপশনটিতে ক্লিক করবেন। ওয়্যারলেস অপশনটিতে ক্লিক করার পর আপনার নিচে যে ড্রপডাউন মেনু চালু হয়েছে সেইখান থেকে জাস্ট আপনি ওয়্যারলেস সিকিউরিটি এই অপশনটিতে ক্লিক করবেন। ওয়্যারলেস সিকিউরিটি এই অপশনটিতে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসছে। এইখান থেকে জাস্ট আপনি দেখতে পাচ্ছেন যে ওয়্যারলেস পাসওয়ার্ড, এই অপশনটি থেকে আপনি জাস্ট আপনার ওয়্যারলেসের যে পাসওয়ার্ড মানে আপনার যে রাউটার যে পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটি আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। আমি নেওয়া পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেওয়ার পর জাস্ট আপনি এখানে সেভে ক্লিক করবেন, তাহলে আপনার কিন্তু রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।